দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো এই গাছের কাছে আমি আসলাম, খুঁজতে খুঁজতে গাছের কাছে আইসি, যে গাছ আছে এই জায়গায়। তো এইদিকে লক্ষ্য রাখেন, আমার সাথে থাকেন। এই গাছের দ্বারা আপনার যে কামটার জন্য কমেন্ট করছেন এই কামটা হবে। এই যে দেখেন গাছটা সবাই চিনেন, এর নাম আছে হাগরা গাছ। এই দেখেন, এই যে গাছটা আমি ভেঙে দেখাইতেছি, এর নাম আছে হাগরা গাছ। তো এই গাছের দ্বারা কীভাবে কাম করবেন, কী নিয়মে কাম করবেন, এই কথাটা শোনার আগে জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দেবো সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। তো যা হোক, কী বলছেন এক মাই আমার কাছে কমেন্ট বক্সে দাঁড়িয়ে আছে যে হুজুর গাছ গাছড়ার দ্বারায় আমার মাথার চুল পড়ে যায়, এই চুল বন্ধ ওটা বন্ধ করা যাব কি না। তো এখন আমি সেই গাছটার কাছে আইছি, এর নাম হচ্ছে হাগরা গাছ। এই হাগরা গাছের দ্বারা আপনার মাথার চুল পড়া বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন এখন আমার সাথে থাকেন, ভালোভাবে দেখেন, নিয়মটা বুঝাই দেই, নিয়ম মতো কাজ করবেন, আপনাদের শতকরা শতকরাই কাজ হবে। তো যা হোক, এই যে দেখেন, এই যে হাগরা গাছ, বহুত গাছ এই জায়গায় আছে। আমি গাছের বাগানে এসেছি, মানুষকে টাইনা ধরে গো, মানুষকে টাইনা ধরে এই গাছে। সে এই যে এই গাছ, এই গাছের গোটার কোনো প্রয়োজন নাই, এই পাতা উঠান। এই যে আমি যেভাবে পাতাগুলো উঠাইতেছি এইভাবে পাতাগুলো উঠান। এই পাতাগুলো উঠাইয়া কী করবেন, এই যে দেখেন এইভাবে পাতাগুলো উঠাইয়া এই পাতাগুলো ভালোভাবে ছেঁচড়াবেন। ছেঁচড়া কী করবেন, রস বানাবেন। রস বানায় কী করবেন, যে তেল আপনি ব্যবহার করেন, যে তেল আপনি ব্যবহার করেন এই তেলের মাঝে এই রসটা মাখাবেন। মাখাইয়া এই তেলটা আপনি মাথায় দিবেন। মাথায় দেওয়ার পরে হ্যাঁ দেখবেন যখন 20-21 দিন যখন এইভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার মাথার চুল কালো হয়েছে, মাথার চুল শক্ত হয়েছে, ঘন হয়েছে। চুল ধরে টানবেন, শক্তভাবে টানবেন, কিন্তু চুল একটা চুল উঠবে না। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।